হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকাল সকাল আজকে মশলা বাটতেছি, যে সবার আগে আজকে অন্য কোনো কাজ টাজ ছাড়া আগে মশলা বাটা। মশলা বাটা ওই রকম কোনো কিছু না, শুধু আদা রসুন আর হইছে যে জিরা। তো আদা রসুন জিরা আর এ লেগেছে যে পেঁয়াজ। তো আমি ভাবতেছি যেহেতু আজকে শুটকি রান্না করবো, তো শুটকির মধ্যে কিন্তু আবার একটু আদা রসুন বাটা না দিলে আবার একদমই ভালো লাগে না। আর তাছাড়া যেহেতু শুটকি, শুটকির তো একটা গন্ধ আসে, যতই ভালো করে ধুয়ে নিই তারপরে একটা শুটকির তো একটা গন্ধ থাকে। তো একটু রসুন কুচি বা একটু আদা রসুন বাটা যদি একটু বেশি করে দেওয়া হয়, তাহলে ওই মানে শুটকি রান্নাটা খাইতেও খারাপ লাগে না। তো আজকে কয়েক ধরনের সবজি দিয়ে তারপরে যে শুটকি রান্না করবো। লাউ শাক থাকবো, তারপরে হচ্ছে নতুন আলু, সিম, বেগুন। তো দুই তিন রকমের সবজি দিয়ে যেহেতু শুটকি পাকামো, শুটকি শুধু ভুনা করবো না। তো এটা হচ্ছে যে এই যে বাঁশপাতা চেপা আছে না, বাঁশপাতা চেপা, তবে এটা শুকনোটা না, এটা ভিজাটা। তো এই জন্য আমি আগেই পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, তো ভালো করে মানে পরিষ্কার করে নিলাম। আর শুটকির যে মানে মাছটার মাথাটা ফালাই দিছি, মাথাটার মধ্যে আবার একটু ভালো ভালো লাগে না, তো এই জন্য মাথাটা ফালাই দিলাম। তো এই যে আমি তেলের মধ্যে যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর হচ্ছে যে আদা রসুন বাটা, সব কিছুই আমি একসাথে দিয়ে দিছি। আর এখন হলুদ দিয়ে দিতেছি। মরিচের পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ যেহেতু শুটকি, শুটকির মধ্যে যদি একটু মরিচটা বেশি দেওয়া হয়, ঝাল ঝাল যদি শুটকি রান্না হয়, তাহলে কিন্তু কয়েক লোকমা ভাত বেশি খাওয়া যায়। তো আমার কাছে যে শুটকির মধ্যে একটু ঝাল বেশি বাড়াই দিলে ভালো লাগে। তো যদি এর মধ্যে আবার আমি একটু কাঁচামরিচ দিতে পারতাম, তাহলে আরও ভালো লাগতো। কিন্তু কাঁচামরিচটা আমার ওইভাবে খাওয়া হয় না, কিন্তু এখন থেকে ভাবতাছি যে বেশিরভাগ সময় কাঁচামরিচটাই দিব। কিন্তু আমার আম্মা তো অনেকগুলো মরিচ ভাঙাই দিয়ে দিছে আমারে, ওগুলো তো আর নষ্ট করা যাইব না। তো আগে ওইগুলো মরিচগুলো খাওয়াক, তারপরে ইয়া করবো। আর এডি হয়েছে যে এই যে সব সবজিগুলো আমি একসাথে দিয়ে দিলাম, মানে আগে এগুলো কষাই নেই, তারপরে হচ্ছে যে লাউ শাকটা দিব। না, লাউ শাকটা আবার একদম লাল হয়ে যাবে। তবে আমি একটু হালকা ভাপ দিয়ে লাউ শাকটা রাখছি, যেহেতু মানে কালারটা একটু সবুজ সবুজ থাকে আর কি। তবে এই সবজির সাথে কিন্তু দুইটা কাঁচকলাও আছে, সাথে আমি দুইটা কাঁচকলা দিয়ে দিছি। এই প্রথম যে শুটকির মধ্যে কাঁচকলা দিছি। আমি ভাবছি যে মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করে না, আর তাছাড়া আমি কলাটা দিতেও চাইনি, কলাটা আমার মানে ফ্রিজে ছিল, তো ভাবলাম নষ্ট হইব, দিয়ে দিয়ে খাওয়া হয়ে যাবো। এই যে সম্পূর্ণ শাকগুলো কিন্তু আমি কিছু শাক রাইখা দিব, কারণ হচ্ছে যে সম্পূর্ণ দিলে একদমই ভালো লাগবে না, শাক শাক লাগবো খাইতে, মানে সব সবজিগুলো তো মানে আরো কইমা যাইব না, তখন আবার এই যে শাকটাই বেশি মনে হইব। তো এই জন্য আমি কিছু শাক উঠায় রাইখা দিছি, আর অল্প পরিমাণে শাক দিয়ে দিছি। ওই শাক আবার আরেকদিন খাওয়া যাইব আর কি। আমি এই শুটকি রান্নার মধ্যে একটু পানি ব্যবহার করতেছি না, এক ফুটও না। মানে যেতটুকু আমি মশলা কষাইছি ওর মধ্যেই একটু পানি দিয়ে মশলা কষাইলাম, এর মধ্যেই যে একবারে ডিম করে বসায় রেখে দিছি। আর এদিকে আমি প্রথমে একটু বেগুন ভর্তা বানাম, একটাই বেগুন, বেগুন ভর্তা বানাম অল্প পরিমাণে, কারণ আমার মানে ছেলের অন্যরকম পছন্দ একদম বেগুন ভর্তা। তো আবার ভর্তা অনেকটা পছন্দ করে, অন্তত পক্ষে বেগুন ভর্তাটা অনেক পছন্দ করে। বেগুন ভর্তা যদি থাকে তো ওর আর কিছু লাগে না, সাথে লেবু থাকতে হইব।
তো আমি আর এদিকে বেগুন ভর্তা বানাই দিতেছি, আর সাথে অল্প পরিমাণে আলু ভর্তা বানাম। তা আলুটা কিন্তু আমি আগে সিদ্ধ করে রাইখা দিছি। আর নতুন আলুর তো ভর্তা খাইতে অনেক টেস্ট লাগে। তো আমি আর এটা ধুইলাম না, যেহেতু বেগুন ভর্তা বানাইছি, তো আবার তো ভর্তাই বানাইতেছি, এই জন্য আর ধুইলাম না। মরিচ ওইরকম বেশি দেওয়া যায় না, এই মরিচগুলা কিন্তু অনেক ঝাল, কিন্তু এমনিতে ওরকম কালারও হয় না, কিন্তু যেহেতু ঝাল এই কারণে মানে অল্প পরিমাণে দেওয়া লাগে। তো আমার ছেলে আবার ও আবার বেশি ঝাল খাইতে পারে না, ঝাল খায় যে আমার মেয়ে, মানে ও অনেক ঝাল খাইতে পারে, মেয়ে ঝাল খাইতে পারে, কিন্তু ছেলে ওইরকম ঝাল খাইতে পারে না। তো এই যে আলুগুলা কিন্তু আমি প্রথমে চাইলাম যে এটা দিয়ে একটু ছেঁচা নিই, কিন্তু এই যে নতুন আলু সিদ্ধ করে রাইখা দিলে শক্ত হয়ে যায়, এই একটা সমস্যা। মানে সাথে সাথে যদি আমি কিছু দিয়ে এগুলা গরম গরম থাকতে একটা গ্লাস দিয়ে যদি চাইপা চাইপা যদি আমি ই করে নিতাম, তাইলে আর ওই রকম মানে শক্ত হইল না অনেক। তো এই যে প্রথমে আমি হাত দিয়ে ইয়া করে নিয়ে এই যে এখন এটা দিয়ে একটু মিশাইতেছি, তারপরেও আমার মনে হইতেছে না যে এটা দিয়ে ওইরকমভাবে মিশবো, কিন্তু আরেকটু ভালো করে এটা দিয়ে। আলু ভর্তা কিন্তু হাতে না বানাইলে একদমই ভালো লাগে না। তো আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম। আর অবশ্য এটা খাঁটি না, আমি জানি না এটা খাঁটি কিনা, দোকানের কিনা আর কতটুকু খাঁটি হইব। তো আমি এবার চিন্তা ভাবনা আছে যে সরিষা কিনা তারপরে ভাঙাই নিয়ম, কারণ ভর্তা খাইতে গেলে কিন্তু খাঁটি সরিষা তেল হইলে অনেক ভালো লাগে। তো আলু ভর্তা তো এই জন্য আমি একটু হাত দিয়েই ভালোভাবে মাইখে নিলাম, কারণ একদম যদি না মিশে।